মানুষকে নিজের হাতে রান্না করে খাওয়াতে খুবই ভালো লাগে। রান্না যেমনই পারি না কেন, খাওয়াতে খুব ভালো লাগে, যদিও বা এই সুযোগটা অত বেশি হয়ে ওঠে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদেই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। সকাল সকাল তাওহিদের স্কুলে যাওয়ার প্রস্তুতি চলছে। এটা আসলে ওর স্কুল বন্ধ হওয়ার আগের দিনের আগের দিনের কথা বলছি, আজকের সেই ভিডিওটা শেয়ার করছি।
Serve felpa? Adesso è caldo?
মাশাআল্লাহ, তার স্কুলে যাওয়ার আগ্রহ অনেক বেশি এবং আলহামদুলিল্লাহ এই 4টা বছর খুব ভালো কেটেছে। নর্মালি প্রি স্কুলে বাচ্চারা 3 বছর থাকে, তবে আমার বাচ্চাকে একটা বছর আমরা ইচ্ছে করি বেশি করে রেখেছি। এটা যদি কোনো সমস্যা থাকে বা স্কুল থেকে যদি আলাপ করা হয় তাহলে তারা রাখে। আবার একেবারেই আমার মন চাইলো আমি রেখে দিলাম সেটাও না, তার জন্য আবার অনেক জবাবদিহি করতে হয় কেন আমি আমার বাচ্চাকে রাখতে চাইবো। যাই হোক, সেই দিকে আর না যাই, ওই ব্যাপারে না হয় পরবর্তীতেই কথা বলা যাবে। আজকে আমি হঠাৎ করেই বলবো, একদম হঠাৎ করেই আমার একটা হঠাৎ মাথায় চিন্তা আসলো, আমি আমাদের প্রিয় মানুষগুলোর জন্য, আমার ছেলের জন্য যারা এত কিছু করেছে তাদের জন্য কিছু রান্না করি। তারা বাংলাদেশি না, তারা ইতালিয়ান, তো সেটা আমার মাথায় চিন্তা রাখতে হবে। সব কিছু তারা খেতে পারবে না, যেটা আমাদের পছন্দ সেটা তাদের পছন্দ নাও হতে পারে। প্রথমেই চিন্তা করেছিলাম আমি বিরিয়ানি করব, মানে জাস্ট আমার এই মুহূর্তেই মনে হয়েছে যে আমি এখন চা বানাচ্ছি বা চা রেডি করেছি, এটা খাবো, এই মুহূর্তে আমার আসলে মনে হয়েছিল যে আমি ওদের জন্য, আসলে তাওহিদের টিচারদের জন্য কিছু খাবার রেডি করে নিয়ে যাই। আবার আজকে একটা ভালো খবর হচ্ছে, আমার ছেলের স্কুল শেষে আজকে আমাদের একটা মিটিং আছে, শেষ মিটিং বলবো এই বছরের, বা ওনাদের সাথে আমাদের শেষ মিটিং। তো ভালোই হয়েছে, মিটিং শেষ করে তাদের হাতে খাবার দিব বা তাদের সাথে বসে যদি খাওয়া যায়, এই টাইপের কিছু একটা আমার প্রিপারেশন আমি নিয়েছি। প্রথমে চিন্তা ভাবনা করলাম বিরিয়ানি করব, পরে ভাবলাম যে বিরিয়ানিটা আবার একটু ঝাল হয়, তো সেটা বাদ দিয়ে রোস্ট রান্না করব। প্রথমে ঘিটা বানানোর জন্য বসিয়ে দিয়েছি, আজকেই সমান সমান ঘি নাই বাসায়। এখন আবার রোস্টের মশলাটা রেডি করছি। আর এইখানে আমি নিয়েছি সবুজ এলাচ, কালো গোলমরিচ, শাহি জিরা, দারচিনি, জয়ফল, জয়ত্রী আর বাদাম। বাদামটা বাদ করে বাকি যা কিছু আছে সব কিছু আমি ব্লেন্ডারে ভালো করে গুঁড়া করে নিয়েছি। আমার বাসায় রেডিমেড রোস্টের মশলা ছিল, তবে সেটা কেন ব্যবহার করিনি একটু পরেই বলছি। এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে মশলাটার, বলার বাহিরে। বাদামটা কিন্তু বাদ রেখেছি, সেটা পরে ব্যবহার করব, দুধের সাথে ব্লেন্ড করে দিব। এখানে আমার যা যা কাটা বাছার দরকার ছিল প্রথমেই সেগুলো রেডি করে নিয়েছি। আমার হাতে যেহেতু সময় কম, তাই আমি চট জলদি এগুলো করার চেষ্টা করেছি, আর ওই মুহূর্তে ভিডিও করা সম্ভব না। এবার বলে রোস্টের মশলা, প্যাকেটের মশলাটা কেন ব্যবহার করি নাই। যেহেতু তারা ইতালিয়ান, তারা অত বেশি মশলা বা এত বেশি ঝাল খেতে পারবে না। রোস্টের মশলা আমি যদি পুরোপুরি মশলাটা দিয়ে দিই তাহলে একটু একটু ঝাল লাগে, তো আমি চাচ্ছিলাম না যে তাদের এই ঝালটা লাগুক, তো আমি নিজেই মশলা একটা রেডি করেছি।
আর আমি যখনই বলেছি যে আমি রোস্ট রান্না করব, তো বাসায় মুরগির সাইজ দেখে আমার নিজেরই মাথা খারাপ হয়ে গেছে। রোস্টের মুরগির পিসগুলো একটু বড় হওয়ার দরকার, তবে বাসায় ছোটই ছিল। আরেকটা কথা হচ্ছে বেশি বড় মুরগি হলে বা পিসগুলো বেশি বড় থাকলে হয়তো বা তাদের কাছে দেখতে খারাপ লাগতো বা খেতে ভিতরে মশলা নাও ঢুকতে পারতো, একটা রিস্ক থেকে যায়। সেই হিসেবেও ছোট পিসগুলোই ভালো হয়েছে। আর কথা হচ্ছে একদম হুট করে যেহেতু আমি সব কিছু রেডি করেছি, সো আমি চাইলেই সব তাড়াতাড়ি একদম বাজার করে এনে আমার পক্ষে করা সম্ভব না, কারণ তাওহিদের বাবা বাসায় নেই। যাই হোক, কাটা বাছা যেহেতু সব কিছু হয়ে গেছে, এবার শুধু একটার পর একটা রান্না বসিয়ে দেব। আমি প্রথমেই মুরগিটাকে ভেজে নিয়েছি, হালকা ভাজা দিয়ে নিয়েছি সেই তেলেই, আর তেলের মধ্যে একটু ঘিও দিয়েছিলাম। সেটার মধ্যে পেঁয়াজ বাটা দিয়েছি আর একটু পেঁয়াজ কুচিও দিয়েছি এক্সট্রা। দিয়ে এর মধ্যে একটু আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, এলাচ, দারচিনি গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা বা পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি টক দই আর টমেটো কেচাপ। এটা দেওয়ার পর আমি আবার একটু প্যাকেটের মশলা যেটা ছিল সেটা অল্প পরিমাণে ব্যবহার করেছি, জাস্ট একটু ঘ্রাণের জন্য। এরপর আমি যে রোস্টের মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে কিছু সময় মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর চিকেনটা যে আমি ভেজে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা আমি আসলে হালকা ভাজা দিয়েছি, অত বেশি না। এরপর মশলার সাথে একটু কিছু সময় ভালো করে কষিয়ে নেব। তারপর অল্প পরিমাণে একটু পানি দেব, জাস্ট একটু মশলাটা কষানোর জন্য। এখন চিকেনটা অল্প পরিমাণে একটু সেদ্ধ হয়ে যাবে। ভাজার সময় একটু সেদ্ধ হয়েছে, এখন একটু সেদ্ধ হবে। আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মুখটা অবশ্যই মানে কাটবো না, আস্তই দিয়ে দিয়েছি যাতে একটু ঘ্রাণ হয়। এরপরে যে বাদামটা রেডি করে রেখেছিলাম সেই বাদামটা দুধ দিয়ে ব্লেন্ড করে সেই দুধটা অল্প একটু পানি সাথে দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে দিয়ে মানে বসিয়ে রাখবো। এবার রান্না হওয়ার জন্য বসিয়ে দেবো। আমি এখানে আলু বোখারা দিতে ভুলে গিয়েছিলাম, সেটা দিলে খেতে খুবই ভালো লাগতো। যাই হোক, ডিমটা দিয়ে কিছু সময় একটু নেড়ে চেড়ে এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখলাম, এটা হতে থাকুক। পাশে পোলাওটা রেডি করে ফেলি। আমি বিরিয়ানির জায়গায় আজকে সাদা পোলাও আর রোস্ট আর একটা কাবাব রেডি করব। তো পোলাওটা চটজলদি যেটা হয়ে যায়, আমি ঘি নিয়ে নিয়েছি, অল্প একটু তেলও দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে আদা বাটা দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপরে এর মধ্যে চাল দিয়ে দেব। আর এই পাশে রোস্টটাও আমার প্রায় রান্না হয়ে গেছে। রান্নার শেষ মুহূর্তে আমি আর একটু নেড়েচেড়ে দিলাম, কারণ নিচে দিয়ে লেগে যেতে পারে। তো একটু নেড়েচেড়ে দিয়ে এরপর উপরে জাস্ট বেরেস্তা আর একটু ঘি দিয়ে দিয়েছি, এতে করে ঘিয়ের ঘ্রাণটা খুব বেশি পাবে। আর কোনো কাজ নেই, এবার জাস্ট ঢেকে বসিয়ে রাখবো। এভাবেই রোস্টটা আমি খুব সহজে রান্না করে ফেলতে পারি। অর্ধেক রান্না হয়েছে, পোলাওটাও বসিয়ে দিয়েছি। এখন আবার জানালার কাছে এসে দেখলাম আমার ছেলের স্কুল থেকে বাচ্চা কাচ্চা যারা আছে তারা সবাই বাসে কোথায় যেন যাচ্ছে। কোথায় যাচ্ছে সেটা আমরা জানি, একটা ইনস্টিটিউটে যাবে, সেখানে বাচ্চাদের অনেক খেলাধুলা অনেক কিছু আছে।
মজা লাগে আসলে, এগুলো দেখতে খুব আনন্দ লাগে। আর আফসোস হয়, ইস আমাদের সময় যদি এরকম থাকতো। আমাদের সময় কিন্তু শিক্ষা সফর হতো, কিন্তু বাবা মা যেতে দিত না, বিশেষ করে আম্মু যেতে দিত না, এত কঠিন ছিল। আর একটু ভয়ও পেত, যেহেতু আব্বু দূরে থাকতো আর আম্মু একা একাই সব কিছু সামলাতো। আবার যদি কোনো অ্যাক্সিডেন্ট কিছু হয়ে যায়, আল্লাহ মাফ করুক, তো সেক্ষেত্রে একটু ভয়ও থাকতো। আর যেহেতু কোনো গার্জিয়ান হিসেবে কোনো বড় ভাই বা ছোট ভাই কেউই নাই, আমরাই আমরাই, তো তার জন্য আম্মু একটু ভয়ই পেত, হয়তো বা তার কারণেও আমাদেরকে যেতে দিত না। কিন্তু এভাবে বাচ্চারা এই যে যাচ্ছে বাইরে, আমার খুবই ভালো লাগে। আর আমার দেশে যখন জানিয়েছি যে তাওহিদ এরকম যাবে স্কুল থেকে ঘুরতে, তো আমাকে তো একচোট মানে রাগারাগি করেছে, আমি এত ছোট বাচ্চা কেন দিচ্ছি। কিন্তু আমার কাছে এগুলো ভালো লাগে, যাক না একটু সাহস হোক। ছেলেকে এভাবে দেখলাম যে তারা বাস দিয়ে চলে গেল ঘুরতে। আবারও আমি রান্নাঘরে এসেছি বাকি কাজগুলো শেষ করতে। কাবাব যে বানাবো সেটার জন্য আমি এবার সব কিছু রেডি করে নিচ্ছি। কাবাবের জন্য আমি এখানে কিমা নিয়ে নিয়েছি, গরুর মাংসের কিমা। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা। আর আমি ঝালের জন্য এখানে কাঁচামরিচটা ব্যবহার করেছি, যেহেতু ওই যে বলেছি ইতালিয়ানদের জন্য, তো মরিচের গুঁড়াটার ব্যবহার করিনি। এখানে একটু কাবাবের মশলা দিলাম, এই তো লবণ দিলাম, আর পুদিনা পাতা যদি থাকে সেটা দিতে পারেন। তা কাবাবের মধ্যে পুদিনা পাতাটা খুব ভালো লাগে, আমার বাসায় ছিল না। ডিম দিয়ে দিয়েছি, বেরেস্তা দিলাম, এরপর সব কিছু ভালো করে মাখিয়ে নেব। যা যা দিয়েছি আবার যদি একটু বলি, পেঁয়াজ মিহি কুচি করে দেওয়া, কাঁচামরিচ কুচি করে দেওয়া, ধনিয়া পাতা কুচি দেওয়া, দিয়েছি ডিম, একটা ডিম দিয়েছি, আর দিয়েছি একটু কাবাবের মশলা, আদা বাটা, রসুন বাটা আর লবণ। এই তো সব কিছু দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য একটা পাউরুটির পিস আমি একটু পানিতে ভিজিয়ে পানিটাকে ভালো করে চেপে ফেলে দিয়ে সব কিছুর সাথে কিমার সাথে আসলে মাখিয়ে নিয়েছি। এতে করে খুব সুন্দর বাইন্ডিং হয়ে যায়। আর যদি বেশি একটু শক্ত মানে পাতলা থাকে, যেমন এরকম কাবাবের আকার হচ্ছে না, তাহলে ব্রেড ক্রামও দিয়ে ভালো ভালো করে মাখিয়ে নিলে খুব সুন্দর করেই টাইট হয়ে যায় ডোটা, বা পাউরুটি ভিজিয়ে ভেবে দেওয়া যায়। এই তো এরপর কাবাবের মতোই ভালো করে চেপে চেপে আমি যতটুকু শেপ আমার পছন্দ দিয়ে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। আর ভালো করে ব্রেড ক্রামটা যেন চারিদিকে লেগে যায় সেটার মানে চেক করছিলাম। আর এই কাবাবটা হচ্ছে জালি কাবাব, আমি যেটা বানাতে চেয়েছি। তো এটার মধ্যে একটু ডিফারেন্ট হচ্ছে, প্রথমেই ডিমের মধ্যে চুবানোর দরকার নেই, পরে যখন আমি এটা তেলে ভাজবো তখন ডিমের মধ্যে ডিপ করে তারপরে তেলে দিয়ে দেব। এভাবে এক এক করে সবগুলো কাবাব আমি বানিয়ে নেব। কেউ চাইলে এভাবে ফ্রোজেনও করে দিতে পারেন, এইভাবেই ফ্রোজেন করা যায়, মানে আর ডিমের মধ্যে ডিপ না করে সুন্দর করে প্রথমে ডিপ ফ্রিজে এভাবে ছড়িয়ে রেখে দিলে পরে শক্ত হয়ে যায়, এরপর জিপলক ব্যাগে ভরে রেখে দেওয়া যাবে। আমি তেল চুলায় বসিয়ে দিয়ে প্রায় 15 মিনিটের মতো ওয়েট করছি, তেল কেন গরম হয় না, তেল কেন গরম হয় না। ভালো করে চেক করে তাকিয়ে দেখে আমি চুলাই জ্বালাই নাই <laughs> আর তেল গরম হওয়ার জন্য ওয়েট করছি। পরে বুঝলাম যে আমি একটু বেশি তাড়াহুড়া করছি বা কিছু নিয়ে আমি একটু টেনশনে আছি, কিছু না, যেহেতু আমাদের দেশীয় না, একটু ভিন্ন ধরনের খাবার আমি আজকে ভিন্ন ধরনের মানুষকে সার্ভ করব। তো এটা নিয়ে আমার একটু টেনশন আছে, কেমন লাগবে সেটাও আমি একটু চিন্তায় আছি। তবে আলহামদুলিল্লাহ আমি সবগুলো কাজ খুব সুন্দরভাবেই করে ফেলতে পেরেছি অল্প সময়ের মধ্যেই। তাওহিদের বাবাও জানে না যে আমি এই ব্যবস্থা করছি। ও জানে যে আমরা যাব আজকে বিকালে একটা মিটিং আছে, তো আমি ওদের জন্য একটু খাবারটা রেডি করে নিয়ে যাব, সেটা একদম রেডি করে রাখবো যেন তাওহিদের বাবা এসে কোনো কাজ করতে না হয়। এই তো কাবাবগুলো আমি ভেজে নিচ্ছি। ভাজার আগে জাস্ট ডিমের যেই ডিমটা যেটা রেডি করে রেখেছে ভেঙে হালকা একটু লবণ, লবণ না দিলেও চলে, লবণ ছাড়াই ভালো করে একটু ফেটিয়ে নিয়ে তার মধ্যে ডিপ করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই তো ভাজা হয়ে যাচ্ছে। যেহেতু ডিমে ডিপ করা, সো তেলের মধ্যে এরকম ফেনা উঠবেই, স্বাভাবিক, এটা কিছু না। একটু খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। আর একদম লো আছে আমি এটা ভেজে নিচ্ছি, কারণ যেহেতু কিমাটা কাঁচা আর এটা রান্না হওয়ার জন্য একটু সময় দিতে হবে। সব কিছু করে ফেলেছি আলহামদুলিল্লাহ। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, তবে এটা আমি পরে পরিষ্কার করব। আমি আগে খাবার টাবার সব কিছু রেডি করে নেই, কারণ তাওহিদের বাবা চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে আমরাও চলে যাব স্কুলে। আর তাওহিদের বাবা আসার আগে আমার জন্য একটু রোল নিয়ে এসেছে, সেটা খেলাম। ক্ষুধা লেগে গিয়েছিল আমার আসলে। সবাই খাবারগুলো খুবই পছন্দ করেছে এবং স্কুলে দিয়ে এসেছি, এত ভালো লেগেছে। আর দেওয়ার কারণ হচ্ছে আমার রান্নাগুলো তারা আসলে দেখে, আমার ভিডিওগুলো তারা দেখে এবং তারা খেতে চেয়েছিল একদিন। আমার বাসাটা যেহেতু ছোট, এখানে বসিয়ে আমি দাওয়াত খাওয়াতে পারি না, আমার বাসায় আসলে আমি আনতে পারি না, তাই আজকের চিন্তা। আর তাছাড়া স্কুল টাইমে আসলে কোনো খাবারই স্কুলে অ্যালাউ করবে না, এটা করে না, বাইরে থেকে কোনো খাবার কোনো বাচ্চাদেরকে দেওয়া যায় না বা কেউই আসলে এটা অ্যাকসেপ্ট করে না। তো আজকে একদম স্কুল ছুটি শেষ হয়েছে, সব কিছু মিল মতো পড়েছে, তাই আমি আজকে রেডি করতে পেরেছি এবং খেয়ে তারা সত্যি খুবই প্রশংসা করেছে। আমার কাছেও খুবই ভালো লেগেছে। নর্মাল কিছু, অত বেশি কিছু করতে পারিনি, আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, তবে হাতে সময় কম, তাই পারলাম না, আজকে এতটুকুই করলাম। আজকের মতো ভিডিওটা শেষ করি, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।